দীর্ঘ ছ বছর ধরে আমরা বিভিন্ন ভিডিও আপনাদের ইউটিউবে দিয়েছি। এইগুলো মোবাইল রিপেয়ারিং সংক্রান্ত এবং ল্যাপটপ রিপেয়ারিং সংক্রান্ত। এই ভিডিওগুলো দেখে আপনারা খুব আনন্দ পেয়েছেন এবং প্রচুর ছাত্র আছে যারা প্রচুর ক্লিপিং পাঠাচ্ছেন এই ভিডিওগুলো দেখে তাদের কিরকম লাগছে। আসুন শুনে নেব তারা কি বলছে।
আসসালামু আলাইকুম, আমি ফারুক। আমার দোকানের নাম তোফাইল টেলিকম, বাংলাদেশ হবিগঞ্জ থেকে বলছি। আমি স্যারের এই ভিডিও দেখে খুব ভালোভাবে কাজ করতে পারি, যার আগে আমি এরকমভাবে মানে কাজ করতে পারি নাই। আমার কাছে স্যারের ভিডিও দেখে একদম ইজি, মানে সহজ লাগে এখন। আমি চাই স্যার এরকমভাবে আরও অনেক ভিডিও দেখ। ধন্যবাদ।
নমস্কার, আমি সুকেশ পিজলি, আমি উলুবেড়িয়া থেকে, আমি হচ্ছে তারমা মোবাইল রিপেয়ারিং সেন্টার থেকে। হচ্ছে আমি ভিডিও, যে ভিডিওগুলো দেখে আমি মজা পেয়েছি, সেই মজা মজাগুলো আপনারাও পাবেন। তো আমি হচ্ছে যেমন এলসিডি রিপেয়ারিং করতে পেরেছি, ডিপিএসডি মেশিনে শর্ট সারাতে পেরেছি, এইসব না যাবতীয় জিনিসগুলো আমি খুব করতে পেরেছি। এর জন্য আমি খুব খুব খুশি। তো আপনারা খুশি হবেন।
আমাদের অনেক ছাত্রই এই কথা বলেন যে স্যার আমি অনেকদিন ধরে কাজ করছি এবং প্রচুর সেট রিপেয়ার করি, বিভিন্ন নিত্য নতুন ফান্ডা আমি করি, এটা আমার নেশা বলতে পারেন। আপনাদের ভিডিওগুলো দেখি খুব মজা করে করি, কিন্তু আমি যে দোকানে কাজ করি সেই দোকানের মালিক কিন্তু আমার কাজে সন্তুষ্ট নন। উনি একবারও আমাকে কোনো রকম যে অ্যাপ্রেজাল দেন না বা কখনো বলেন না যে দারুণ কাজ হচ্ছে, খুব যে অনুপ্রেরণা পাবো বা ইন্সপিরেশন পাবো, সেটা কিন্তু আমি পাই না। ঠিক এই ঘটনাই ঘটেছিল স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে। যখন উনি চাকরির জন্য কলকাতা রাস্তায় হন্যে হয়ে ঘুরছেন, কোনো জায়গাতেই ওনার চাকরি মেলেনি, নো ভ্যাকেন্সির বোর্ড চারিদিকে উনি দেখতে পেতেন। এই হয় অবস্থা। সাধারণ মানুষেরা কি করে জানেন? তারা কি করে, যখনই কোনো খুব প্রিসাইজ জিনিস বা খুব দুর্মূল্য জিনিস সেগুলোকে তারা রিজেক্ট করে, কারণ সেটা অ্যাফোর্ড করার ক্ষমতা তাদের নেই। বুঝলেন তো ব্যাপারটা? সুতরাং সব সময় নিজের মনের মধ্যে রাখুন আপনি দুর্মূল্য, তাই তো আপনাকে আপনি আপনাকে রিজেক্ট হতে হচ্ছে বা আপনার কদর কেউ করতে পারছে না, কারণ আপনাকে অ্যাফোর্ড করার ক্ষমতাই কারণ নেই। আজকে পুরো প্রোগ্রামে রয়েছি আমি Sanjib Pandit, আছে সঞ্জয় শর্মা। আজকে আমরা দেখাবো যে একটা Xiaomi set কে এটাকে আমরা কি করব, যে ফ্ল্যাশিং করব কিভাবে, এবং তার জন্য একটা ইডিএল কেবল ইউজ করব এবং এই কেবলটা দিয়ে আমরা ইজি ফ্ল্যাশ করে ফেলতে পারবো। খুব মনোযোগ দিয়ে দেখুন, আমি জানি আপনারা এটা পারবেন। চলো সঞ্জয়,
ঠিক আছে, আজকে আমাদের হাতে এটা রয়েছে Redmi phone H M one S W model, ঠিক আছে।
হ্যাঁ
এটা ফ্ল্যাশিং প্রসেসটা আমরা দেখাচ্ছি। তার জন্য আমাদের ফার্স্ট যেটা করতে হবে, মোবাইল থেকে ডাউনলোড মানে ফাস্ট বুট মোডে নিয়ে যেতে হবে। তার জন্য আমরা ইউজ করবো হচ্ছে volume volume down and power, just দুটোকে প্রেস করে ধরে রাখলে এটা ফাস্ট বুট মোডে চলে আসবে।
একটু সামনে এসে দেখি কি করে হচ্ছে।
দেখুন চলে এলো ফাস্ট বুট মোড।
এই মোডে আনার পর এবার আমাদের কম্পিউটার একটা ফ্ল্যাশ টুল ইনস্টল করা আছে, মানে এই যে Redmi ফ্ল্যাশ টুল, এটাকে জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন হয়ে গেল। এরপর এই মোবাইলটিকে আমরা কানেক্ট করব, আর তার জন্য আমরা একটা ইডিএল কেবল ইউজ করছি, এটা জাস্ট কানেক্ট করছি। কানেক্ট করা হয়ে গেল। এবার কানেক্ট করার পর আমি বুঝবো কি করে যে মোবাইলটা ডিটেক্ট করেছে এই টুলটা, সেটার জন্য আমাদের জাস্ট রিফ্রেশ বলে এখানে একটা বাটন আছে, এখানে গিয়ে ক্লিক করলেই দেখতে পাবো এখানে একটা লোডিং একটা বার চলে আসবে। তাহলে আমি বুঝে যাবো যে মোবাইলটি এ ডিটেক্ট করে নিয়েছে, একদম অটোমেটিক্যালি সমস্ত কিছু সিলেক্ট হয়ে গেছে।
এবং পোর্টও সিলেক্ট করে নেবে।
এরপর আমরা কি করব, জাস্ট এর জন্য যেই ফ্ল্যাশ ফাইলটা লাগবে, আমাদের চুজ করাই আছে ফাইলটা এখানে, এই যে সিলেক্ট, এখানে গিয়ে এই অপশানটাতে ক্লিক করে এর ফাইলটাকে সিলেক্ট করতে হবে। ফাইলটা আমাদের সিলেক্ট করাই আছে, এই redmi ফোল্ডারের মধ্যে আছে, images file, select and okay. ব্যাস ওকে করা হয়ে গেল। এরপর আমরা জাস্ট ক্লিক করব এইখানটা ফ্ল্যাশ, ফ্ল্যাশে গিয়ে ক্লিক করলেই মোবাইলটি ফ্ল্যাশিং শুরু হয়ে যাবে স্যার।
হ্যাঁ, হুম, আরো তো এখানে অনেক অপশন আছে, এখানে clean all, save user data and lock ছাড়ানো, এরকম প্রচুর ফান্ডা আছে।
প্রচুর অপশান আছে।
আপনারা দেখলে আপনারা নিজেরাই এটা করে ফেলতে পারবেন, মানে কোনো এটাতে কোনো সমস্যাই হবে না, আপনি নিজে এগুলোকে ইজিলি করে ফেলতে পারবেন। আর বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন, আমাদের mobile number nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ। নমস্কার।
নমস্কার।